দিন দিন বইতে শুরু করছে নির্বাচনী হাওয়া। প্রতিবার জাতীয় নির্বাচনের আগেই প্রতিটি রাজনৈতিক দলের মাঝে চলে চুলচেরা বিশ্লেষণ। ভোটে জিতলে কে হবেন প্রধানমন্ত্রী, কে স্বরাষ্ট্রমন্ত্রী আর কে শিক্ষা বা স্বাস্থ্যমন্ত্রী। একই ধারাবাহিকতায় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরেও চলছে নানা জল্পনা কল্পনা। দেশের অন্যতম বড় দল হিসেবে বিএনপিও বাছাই করছে মন্ত্রণালয়গুলোর জন্য বিশেষায়িত পদপ্রার্থী। বিশেষ করে ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব নেওয়ার জন্য বেশ কয়েকজন যোগ্য নেতা রয়েছে। কাদের নাম উঠে আসছে বিএনপির সম্ভাব্য ক্রীড়ামন্ত্রীর তালিকায়? তাবিথ আউয়াল। ঢাকা মহানগর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আব্দুল আউয়াল মিন্টুর ছেলে তাবিথ আউয়াল। বর্তমান তিনি বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সভাপতির দায়িত্ব পালন করছেন। Tabith Dhaka Premier Division League ও বাংলাদেশ প্রিমিয়ার লিগ আধা পেশাদার এবং পেশাদার উভয় স্তরেই ফুটবল খেলেছেন। একই সাথে সম্পূর্ণ সক্রিয় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির রাজনীতিতে। 2020 সালে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন নির্বাচনে বিএনপির প্রার্থিতা করেছিলেন তিনি। আগামীতে ঢাকা উত্তরের মেয়র নির্বাচিত হলেও টেকনোক্র্যাট মন্ত্রী হিসেবে ক্রীড়া মন্ত্রণালয়ে পেতে পারেন তাবিথ আউয়াল। ইশরাক হোসেন। দেশের অন্যতম ঐতিহ্যবাহী ফুটবল ক্লাব ব্রাদার্স ইউনিয়ন। বর্তমানে এই ক্লাবের আহ্বায়ক বিএনপি নেতা ইশরাক হোসেন। তিনি বিএনপির প্রয়াত নেতা সাদেক হোসেন খোকার পুত্র। বীর মুক্তিযোদ্ধা সাদেক হোসেন খোকার সময় সবচেয়ে সোনালী সময় পার করেছে ব্রাদার্স ইউনিয়ন, অর্থাৎ বাংলাদেশ ফুটবল। সেই ধারাবাহিকতায় ক্লাবটির হাল ধরলেন বিএনপির অন্যতম শীর্ষ নেতা ইশরাক। একই সাথে তিনি বাংলাদেশের বেসরকারি টেলিভিশন চ্যানেল বাংলা ভিশনের ব্যবস্থাপনা পরিচালক। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নির্বাচনে বিএনপির ব্যানারে প্রার্থিতা করেছিলেন তিনি। তাবিথ আউয়ালের মতো একইভাবে ক্রীড়ামন্ত্রী হতে পারেন ইশরাকও। আমিনুল হক। বিএনপির পক্ষ থেকে আগামী ক্রীড়ামন্ত্রীর তালিকায় সবচেয়ে বেশি উঠে আসছে আমিনুল হকের নাম। তিনি নিজেই একজন সাবেক ফুটবলার। বাংলাদেশের জার্সি গায়ে তিনি সর্বমোট 50টি ফুটবল ম্যাচে অংশগ্রহণ করেছিলেন। 2003 সালে বাংলাদেশ ফুটবল দলকে জিতিয়েছিলেন সাফ চ্যাম্পিয়নশিপ। এখন পর্যন্ত তার সাফ জয়কে দেশের ফুটবল ইতিহাসের সেরা অর্জন হিসেবে ধরা হয়। বর্তমানে তিনি বিএনপির কেন্দ্রীয় কমিটির ক্রীড়া সম্পাদক ও ঢাকা উত্তর মহানগর বিএনপির আহ্বায়কের দায়িত্ব পালন করছেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি সরকার গঠন করলে তিনিও হতে পারেন ক্রীড়া মন্ত্রণালয়ের মন্ত্রী।